আস্তে আস্তে। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে একটি পেয়ারা মাখা বানিয়ে দেখাবো। যদিও পেয়ারা মাখানোর জন্য যথেষ্ট পরিমাণ মশলাপাতি ছিল না এবং কাসুন্দিও ছিল না, কিন্তু আমার ভাগিনা নাছর বান্দা সে বলতেছে, মামা তুমি তো ভিডিও বানাও, আমি দেখছি, তোমাকে আজকে আমাকে পেয়ারা মাখা বানিয়ে দিতে হবে এবং এটা ভিডিও করতে হবে। আমি বললাম কাসুন্দি নেই, কোনো মশলা নেই, আমি কীভাবে বানাবো? তারপর বলল, না মামা আমি কিছু বুঝি না, আমাকে বানিয়ে দিতে হবে। তারপর আর কী করার, একটা পেয়ারা নিলাম, পেয়ারাটা নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিলাম। এত ভালো করেও করি নাই, কারণ তাদেরকে বোঝ দেওয়া হচ্ছে কথা, তাদেরকে বোঝ দেওয়ানোর জন্য মোটামুটি কেটে নিলাম। কাটার পর এটা প্লেটের মধ্যে নিলাম। প্লেটের মধ্যে নেওয়ার পর এর মধ্যে হালকা মরিচের গুঁড়া দিলাম, যেহেতু তারা বাচ্চা মানুষ, এবং সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর ভিট লবণ এবং শুকনো মরিচের গুঁড়া একত্রে মিক্স করা ছিল, সেটাও সামান্য পরিমাণে এখানে দিয়ে দিলাম। একেবারে মিষ্টি হলে তো তারা খাবে না, সেজন্যই আর কি। তারপর এগুলোকে সামান্য পরিমাণ মাখিয়ে নিলাম। যদিও মাখানোর কারণে আমার হাতটা অনেক জ্বলেছিল, অনেক পুড়িয়ে গিয়েছিল। তারপর সামান্য সরিষার তেল দিয়ে এটা মাখিয়ে নেব। যেহেতু আমাদের কাছে কাসুন্দি নাই, সেই জন্য কাসুন্দির পরিবর্তে সরিষা দিয়েছি, যাতে করে ফ্লেভারটা একটু সুন্দর আসে। তারপর এটাকে মোটামুটি একটা মিক্স তৈরি করে তাদেরকে দিয়েছি এবং তাদেরকে বললাম কেমন লাগলো।
আস্তে আস্তে।
অনেক ঝাল হওয়ার কারণে ভাগিনা তো আমার বলতেছে টাটা গুড বাই গায়া, সে পৃথিবীকে বিদায় জানিয়ে ফেলছে। কেমন লাগতেছে?
খতম, টাটা, গুড বাই।
কেমন লাগতেছে খাইয়া?
ভাই প্রচুর জাল।
জ্বালা বেশি হয়েছে? তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
সো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।